ডিম উৎপাদনের জন্য কোন জাতের পাখিটি সেরা, হাইব্রিড জাত নাকি জাপানি জাত? আগে আপনাকে জানতে হবে ডিম উৎপাদনের জন্য এবং মাংস উৎপাদনের জন্য কোন পাখিটি সেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা যারা কোয়েল পাখি পালন করি সাধারণত ডিম অথবা মাংসের জন্য কোয়েল পাখি পালন করি। তো বাংলাদেশে বেশিরভাগ জেলায় আপনার ডিমের জন্য কোয়েল পাখি পালন করা হয়, কিছু জায়গায় মাংসের জন্য কোয়েল পাখি পালন করা হয়। তো আমরা যদি আমরা প্রথমে কিছু বিষয় পার্থক্য করব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোন পাখিটা কিসের জন্য সেরা। তো প্রথমত আমরা চারটা বিষয়ের ওপর পার্থক্য করব, কোন পাখিটি আপনার অতি দ্রুত ডিম আসে এবং কোন পাখিটি দীর্ঘস্থায়ী মানে অনেক দিন যাবৎ ডিম দেয়, এবং কোন পাখির ডিমের প্রোডাকশন থাকে ভালো মানে প্রতি শতকরাতে আপনি কতটি ডিম পাবেন, এবং কোন পাখির আপনার খাবার খরচ কম। এই চারটি বিষয় যদি আপনি পার্থক্য করতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন ডিমের জন্য কোন পাখিটি সেরা এবং মাংসের জন্য কোন পাখিটি সেরা। তো সাধারণত জাপানি জাতের বা হাইব্রিড জাতের দুইটা জাতের পাখি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ডিমে চলে আসে। যদি এদেরকে সঠিক ম্যানেজমেন্ট করা হয় এরা চল্লিশ দিনের আগেও আপনাকে ডিম দিবে, তাহলে দুইটাই সমান সমান। এবার আপনি যদি দীর্ঘ স্থায়ী মানে অনেক দিন যাবৎ লং টাইম ডিম দেয় কোন জাতের পাখি, তাহলে এখানে আপনার জাপানি জাতের পাখিটি সেরা। কারণ জাপানি জাতের পাখি আপনার এক বছর থেকে আঠারো মাস পর্যন্ত ডিম দেয়। সেক্ষেত্রে হাইব্রিড বা ক্রস জাতের পাখি তুলনামূলকভাবে কম ডিম দেয়। এবার আপনার শতকরা জাপানি জাতের পাখি কত পার্সেন্টেজ ডিম দেয়? জাপানি জাতের পাখি আপনার গড় অ্যাভারেজ সবসময় আশি পার্সেন্ট পর্যন্ত ডিম দেয় এবং শুরুর দিকে আপনার তিন থেকে চার মাস বা ছয় মাস পর্যন্ত নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন পাবেন জাপানি জাতের পাখি থেকে। কিন্তু হাইব্রিড বা ক্রস জাতের পাখি থেকে আপনি কখনো নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন পাবেন না। এবং এবং লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে কোন পাখির খাবারের খরচ কম। আপনার হাইব্রিড জাত যেটা হচ্ছে আপনার বড় পাখি, মানে পাখির ওজন হয় আড়াইশো গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত, এর থেকে বেশিও হয়। আর জাপানি জাতের পাখির ওজন হয় আপনার সর্বোচ্চ একশো সত্তর থেকে একশো আশি গ্রাম। তার মানে যেই পাখিটার ওজন কম, সাইজে ছোটো, সেই পাখিটার খাবার তো তুলনামূলকভাবে কম লাগবে, এটাই স্বাভাবিক। তো জাপানি জাতের পাখি সাধারণত চব্বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খায়, আর হাইব্রিড বা ক্রস জাতের পাখি আপনার খাবার খায় তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম, তার মানে তুলনামূলকভাবে অনেকটাই বেশি। তো এখানে খাবারের দিক থেকে কম খরচ হবে জাপানি জাতের পাখি। তো আপনি যদি ডিমের জন্য ক্রস বা হাইব্রিড বা জাম্বু জাতের পাখি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি লস করবেন। আর আপনি যদি অরিজিনাল জাপানি জাতের পাখিটি ক্রয় করতে পারেন সেক্ষেত্রে আপনি সব দিক থেকেই লাভবান হবেন। তো আপনারা আমাদের কাছ থেকে যে কোনো বয়সের অরিজিনাল জাপানি জাতের জিরো, দশ দিন, বিশ দিন বা তিরিশ দিনের যে কোনো বয়সের পাখি আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।